মৃত্যু, যুবকের মৃত্যু। আজকাল মানুষ তো বৃদ্ধ হওয়ার টাইম পায় না, চুলদারি সাদা হওয়ার টাইম নাই। চোখের সামনে খেলার সাথী কবরে চলে গেল, চোখের সামনে লেখাপড়ার সাথী কবরে চলে গেল, চুলদারি এখনো পাকে নাই, কত যুবক বিয়েটা পর্যন্ত করতে পারে নাই, কবরের ডাক চলে আসলো, চলে আসলো। ওই যুবক বলে, আমি যখন ঘর থেকে বের হই আল্লাহ পাককে ডাক দিয়ে কই, মালিক আমি তো বের হইতেছি, জানি না আবার ঘরে ফিরতে পারবো কি পারবো না, আমার বাহিরের জীবনের নিরাপত্তার জিম্মাদার আল্লাহ তুমি। যেরকম সুবহানাল্লাহ। ঘুমাইতে গেলাম, ঘুমাইতে গেলাম, ঘুমের আগে আল্লাহর কাছে বললাম, মালিক আমি বড় ক্লান্ত, বড় পরিশ্রান্ত, একটু ঘুমাবো, কিন্তু কার ভরসায় আমি ঘুমাবো? এখানে আমার আপন বলতে কেউ নাই, ভাই নাই, বন্ধু নাই, আপন কেউ নাই, কিন্তু কোন ভরসায় আমি ঘুমাবো? যদি কোনো সাপ বিচ্ছু আমারে দংশন করে, যদি কোনো বাঘ ভাল্লুক আমারে আক্রমণ করে, বাঁচানোর কেউ নাই, কেউ নাই, তবে আমাকে একটু ঘুমাইতে হবে, আমি বড় ক্লান্ত। এই বইলা বললাম, মালিক তোমাকে জিম্মাদার বানাইয়া ঘুমাইতেছি। আল্লাহ পাকের উপর ভরসা কইরা ঘুমাইছিলাম। রব্বুল আলামিন কয়, মাইয়া তাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবু। বান্দা যখন আমি আল্লাহর উপরে একশো একশো ভরসা রাখে, আমি আল্লাহ তার সাথে একশো একশো লেনদেন করি। ভরসা করব কার উপর? আর একটু জোরে বলেন কার উপর? আর আল্লাহর বান্দা, ফজরের নামাজটা পড়ে তুমি বের হয়েছো, তুমি জমিতে যাইতেছো, জমিতে যাওয়ার আগে ফজরের টাইমে তুমি বের হয়েছো, এইবার তুমি ফজরের নামাজটা পড়ো, নামাজটা পড়ে আল্লাহর নাম নিয়ে তুমি জমিতে যাও, হাল চাষের জন্য যাও, বীজ রোপণ করতে যাও। ফজরের নামাজ পড়া হাল চাষে লাগছো, ধান কাটতে শুরু করছো, ধানের বীজ রোপণ করতে শুরু করছো। ভাইরা বন্ধুরা, জোহরের আজান হলে পরে আবার জমির আইলে নামাজে দাঁড়ায় গেছো। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, ফেরেশতারা দেখ, আমার বান্দা দুনিয়ার কামের ভিতরও আমি আল্লাহর হুকুম নামাজের কথা ভুলে নাই। আমি যদি তারে পেট না দিতাম, আমি যদি তারে খাওয়ার চাহিদা না দিতাম, তোমাদের ফেরেশতাদের খাওয়া লাগে না, তোমাদের বউ নাই, তোমাদের বাচ্চা নাই, এজন্য জমি চাষ করা লাগে না, ব্যবসা বাণিজ্য লাগে না, অল টাইম তোমরা তসবিহ পড়তেছ। কিন্তু আমার বান্দা বান্দিকে আমি আল্লাহ পেট দিয়েছি, খাওয়ানোর চাহিদা দিয়েছি, এজন্য তার জমি চাষ করতে হয়, ব্যবসা বাণিজ্য করতে হয়। যদি আমি তারে পেট না দিতাম, মনে হয় তোমাদের মতোই আমার বান্দা চব্বিশ ঘন্টা আমি আল্লাহর জিকির করত। কেমনে কও গো মালিক, দলিল কি? আল্লাহ কয়, দলিল হলো কাজের ভিতরেও আমার হুকুম নামাজের কথা ভুলে নাই।
কামকাজের ভিতরে আমার হুকুম নামাজের কথা ভুলে নাই, এটা হলো দলিল। যদি কাম না থাকতো তাহলে অল টাইম সে এভাবে নামাজ পড়তো, জিকির করত। অতএব আমার বান্দা ফজর থেকে জোহর পর্যন্ত যতক্ষণ জমিতে হাওরে বন্দরে কাম করেছে, পুরা টাইমটাকে তোমরা নফল নামাজের ভিতরে ঢুকাইয়া আমার বান্দার নাম অলির খাতায় উঠায় দাও। দেখুন আমার বান্দা জোহরের নামাজ পড়ছে, দোকানদারিটা রাইখা আজান হয়েছে, দোকানের শাটার বন্ধ করে দিছে। মনে হয় না, মনে হয় যদি তার পেট না থাকতো দোকানদারি করতো না, আমার হুকুম শুধু পালন করতো। দেখো না, কামের ভিতরেও দোকানদারির ভিতরেও আমার হুকুম নামাজের কথা বলে নাই। এজন্য আল্লাহ পাক কয়, ফেরেশতারা ফজর থেকে জোহর পর্যন্ত যতক্ষণ ব্যবসা করেছে এই ব্যবসার টাইমটাকে নফল নামাজের ভিতরে ঢুকা দাও। এইভাবে আল্লাহর বান্দা গ্রামে গঞ্জে থাইকা হাওরে বন্দরে কাম কাজ কইরা আল্লাহর বান্দা খুব তাড়াতাড়ি আল্লাহর ওলি হইতে পারে। আল্লাহর ওলি হওয়ার জন্য দোকানদারি ছাড়া লাগবে না, আল্লাহর ওলি হওয়ার জন্য জমি করা ছাড়া লাগবে না, আল্লাহর ওলি হওয়ার জন্য হাল চাষ বন্ধ করে শুধু তসবিহ পড়া লাগবে না রে যুবক। শুধু ফজরটা পড়ো, এরপরে আল্লাহর নাম লইয়া তুমি জমিতে যাও, জমির কামটা করো, জোহরের টাইমে আবার নামাজটা পড়ো। আল্লাহ পাক কয়, ফাইদা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। আল্লাহ নিজেই তো কইছে আমার হুকুম নামাজ আদায় করার পর তোমরা রিজিকের তালাশে বের হয়ে যাও, বের হয়ে যাও। অতএব রিজিকের তালাশে বের হওয়া এটা আল্লাহর হুকুম, আল্লাহ পাকের হুকুম। আল্লাহ পাকের হুকুম মানার নাম হলো ইবাদত, এর নাম হলো ইবাদত। ভাইরা বন্ধুরা, তাহলে ব্যবসা করা এটাও ইবাদত, জমি চাষ করা এটাও মুমিনের ইবাদত। এমনি ভাবে ভাইরা বন্ধুরা, যত কাম কাজ আছে দুনিয়ার সমস্ত কাম কাজ আল্লাহ বান্দার জন্য ইবাদত বানায় দিছে, ইবাদত। যদি তুমি ফজর পইরা আল্লাহ নাম লইয়া হালাল পথে চলার নিয়ত করে বের হও, দুনিয়ার কামটাও ইবাদতের ভিতরে শামিল। যুবক কইতেছে, আল্লাহর ওলি, আমি এরকম ভাবে করছি। একজন গরিব মানুষ যখন গরিব মানুষ যখন ফজরের নামাজটা পড়ে বের হয়, এই গরিবের দাম আল্লাহর কাছে কি পরিমাণ জানেন? মায়ার নবী দয়ার নবী বলে, ধনী মানুষ আর গরিব মানুষের মাঝে বেশ কম শুনো। একজন ধনীও ফজরের নামাজও গেছে, গরিবও গেছে, দুইজন একসাথে নামাজ পড়ছে, দুইজন একই ক্যাটাগরির মুমিন, একই রকমের মুমিন, আল্লাহরে ভয় করে চলে। এরপর আল্লাহর নবী কয়, গরিব যখন হাত উঠায়, ধনীর আগে গরিবের দোয়া আল্লাহ কবুল করে নেয়।
একটু বাতাস দিন। ধনীর আগে গরিবের দোয়া আল্লাহ কবুল করে নেয়। এমনকি আল্লাহ নবী বলে, ধনী যদি তার দোয়ার সাথে দশ হাজার দিরহাম আল্লাহর ঘর মসজিদে দানও করে, তবুও গরিবের খালি হাতের দোয়া আল্লাহ মায়া কইরা কবুল করে নেয়। কারণ এটা আল্লাহ পাকের ইনসাফ। আল্লাহ বলে, বান্দা দুনিয়াতে তোমারে গরিব বানাইছিলাম, ধনীর মতো ধনীর মতো তুমি মন যা চায় তা খাইতে পারছো না, মন যেভাবে চাই এইভাবে চলতে পারছো না, তোমারে আমি গরিবী হালতে রাখছি, কিন্তু এরপরও যে তুমি আমার উপরে সবর কইরা আমার হুকুম মানছো, এর পুরস্কার দুনিয়াতে হইল ধনীর আমলের, ধনীর দোয়ার আগে তোমার দোয়া কবুল, ধনীর নামাজ কবুল হওয়ার আগে গরিবের নামাজ কবুল। এটা হলো দুনিয়ার ফলাফল। আর আখিরাতে ইন্নামাল ফুকারা ইয়াদখুলুনাল জান্নাতা ক্বাবলাল আগনিয়া বিখামসিমিয়াতি সানা। নবী বলেন পাঁচশো বছর আগে, ধনীর পাঁচশো বছর আগে আল্লাহ ওই নামাজি গরিব মানুষটারে জান্নাত দিয়ে দিবে। কয় বছর আগে? জোরে কন না। কিন্তু কষ্ট লাগে এইটাই। অনেক গরিব আছে ফজরের সময় হাওরও যায় ঠিক, আজানটাও শুনে, এরপরও নামাজটা পড়ে না, অথচ নামাজটা পড়ে যায় না। সুযোগ ছিল তার এই হাওরে জোহরের টাইমে জমির আইলো নামাজটা পড়ার, কিন্তু নামাজটা পড়ে না। সে জানে না তার দাম আল্লাহর কাছে কত। আল্লাহ ইনসাফ করছেন, বান্দা দুনিয়াতে তোমারে আমি সুখ দিছি কম, ধনীরে সুখ দিছি বেশি, আর তুমি এর উপরে সবর করার কারণে আখেরাতের চিরস্থায়ী জীবনের সুখ ব্যবস্থায় সুখের জীবনে আমি আল্লাহ তফাৎ ধরাইব। দুনিয়াতে ধনী তোমার আগে ছিল সত্তর বছর সুখ শান্তির লাইনে, আর আখেরাতের লাইনে তোমারে আমি পাঁচশো বছর তফাৎ ধরাইয়া দিব। কয়শো বছর? পাঁচশো বছর। সমান সমানও না। ধনী দুনিয়াতে আমার থেকে বেশি আরাম করছে ষাট থেকে সত্তর বছর, হায়াত যে কদিন আছিল এই কয়দিন, ঠিক না? তা আখেরাতের লাইনে আল্লাহ তো এটা করতে পারতো যে ঠিক আছে, তো ধনীরে ধনীর সত্তর বছর আগে গরিবরে দিয়া সমান সমান দিয়া দিল, যে আখেরাতে তোমার সত্তর বছর বেশি দিলাম, সত্তর বছর বেশি সুখ শান্তির ব্যবস্থা করে দিলাম। দুই যেহেতু দুইজনই জান্নাতি, ধনী যে হেও নামাজ কালাম পড়তো, হেও আল্লাহরে মানতো, হালাল হারাম মান্য চলতো, তারে ফরো আল্লাহ পাক সমান সমান দিতে পারতেন, কিন্তু না, আল্লাহ বলে আখেরাতের লাইনে দুনিয়ার আর আখেরাতের সমান না। দুনিয়ার সত্তর বছর তোমার থেকে আগায় ছিল, আখেরাতের লাইনে তুমি তার থেকে পাঁচশো বছর আগায় থাকবা। জোরে কোন সুবহানাল্লাহ। এরপরও নাই, এরপরও নাই। আমি একবার ঢাকা শহরে একবার গেছি, চাবি ঠিক করতাম, আমার তালার একটা চাবি নষ্ট হয়ে গেছে, চাবি ঠিক করতাম। গিয়ে ওই যে চাবিওয়ালারা চাবিওয়ালারা ঢাকা শহরে দেখবেন খুব গরিব মানুষ, ওই ময়মনসিংহ এলাকার কোনো রকম একটা বস্তির মধ্যে থাকে, তাকে সারাদিন এরম জনজনি ডাকায় আর চাবি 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 করে। তো এই অবস্থায় আমি রমজান মাস দুপুরবেলা, রমজান মাস দুপুরবেলা গেছি চাবিটা ঠিক করাইতাম। রমজান মাসে দুপুরে পেট ভরে ভাত খাওয়া যায়নি, হ্যাঁ, নাকি এক প্লেট খাওয়া যায়, হ্যাঁ, নাকি তার রোজারে কলসের ভিতরে রাখিয়া খাওয়ান যায়?
এটা ছোটবেলা আসিল না নি? এটা আম্মারা করতো, আম্মা করতো, দাদিরা করতো। করতো কি, ওই যে ছোট বাচ্চা যখন খুব ওই বায়না ধরে যে না আমি রোজা রাখবই, অথচ মা যা বুঝতেছে পোলার জন্য রোজা রাখা কষ্ট, তখন আম্মা কইতে করে ফুত রোজা রাখুন যায়, রোজা রাখার একটা সিস্টেম আছে, ছোট তার রোজা আরেক জাত, বড় তার রোজা আরেক জাত। বলে কি জাত? ওই কলসটা, এই কলসটা ডাকনা সরাইয়া হা দিয়া রোজার এখানে আটকায় তো তা হা দিতাম, হা দিয়া বাতাস এই কলসের ভিতরে হারাইলে পরে আম্মা খুব তাড়াতাড়ি এটা আটকাইতো, এই তো তোমার রোজা এখানে আটকে গেছে, এখন পেট ভরে ভাত খাও। ভাত খাইলাম তো ভাত খাইয়ার পরে ও এখন আও কলসের দ্বারাও, কলসের দ্বারা আইতাম, আইলে পরে ডাকনা হরাইতে হরাই কইতাম এবার হা দিয়া রোজাটারে মুখে লয়ে এলো, ওই যে বাতাস রাখছি কলস, এই বাতাসটা আবার মুখে নিতাম, নিয়ে আমি রোজা ইফতারের সময় ইফতারও করতাম, ঠিক না? তো এই ধরনের এটার নাম তো রোজা না, এটা বাচ্চা হলে বুঝতে পার লাগে মারা এরম করতো। তো এখন আমি গেছি চাবি বানাইতাম রমজান মাস দুপুরবেলা, ও আল্লাহ, হেরার বস্তির ভিতরে ঢুকিয়ে দেখি বিয়ার খাওয়ান শুরু হয়েছে, লাইন দইরা। আমি কই বাবা আমার চাবি লাগতো না, হেরা আমার দিকে একটু একটু সরম পাইলেছে। আমি না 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 খাও খাও খাও, পেট ভরে খাও, আবার তোমরা বিনুন লাগবো, গিট উঠ লাগবো, আমি যাই গি, কোন সময় গজব পরে ঠিক নেই, তাড়াতাড়ি বাইরে আইলাম। তো এখন আওয়ার পরে চিন্তা করলাম, আল্লাহ রে এত কষ্ট কইরা চলতেছে, এত কষ্ট করে চলতেছে দুনিয়া, দুনিয়ার সুখ বলতে তো কিছুই পাইল না, ওই রকম মাটিতে থাকে, কেউ একজনের উপরে আরেকজন এরকম সাং বানায় রাখছে, এই সাঙ্গের মধ্যে হে থাকে, হের উপরে আরেকজন একটা সাং বানাইছে, হিটার উপরে আরেকটা থাকে, আর এরকম ওই ছোটো মোটো একটা টেলিভিশন মাথার সামনে ওই আবার সাজাইয়াও রাখছে, ঘুমাইবার জায়গা নাই, টেলিভিশন আছে, এই টেলিভিশনও লাগাইয়া রাখছে, লাগাই এত কষ্ট মষ্ট কইরা চলতেছে, খাইতেছে, দুনিয়ার সুখ বলতে কিছু পাইল না, কিন্তু আল্লাহর বিধান না মানার কারণে আখেরাতের চিরস্থায়ী জীবনের সুখ থেকেও বঞ্চিত হইল। এই মানুষটা দুইও জগতেই তো ব্যর্থ, ঠিক কিনা জোরে বলেন? সব লাইনেই সে ব্যর্থ। অথচ সে যদি জানতো যে আল্লাহ তার উপরে কতটা রহমশীল, আল্লাহ তারে কতটা ভালোবাসে, তার কারণ সে গরিব, আল্লাহ গরিব বানাইছে, ধনী গরিব বানায় কে? আল্লাহ বানায়, আল্লাহ তারে গরিব বানায় পাঠাইছে। এজন্য আল্লাহর মায়ার নজর তার দিকে বেশি। হের দুই রাকাত আর ধনীর একশো রাকাত, হের খালি হাত আর ধনীর বড়া হাত, তাও আল্লাহ গরিবের হাতরে আগে কবুল করে নেয়। এতটা সার, এতটা মায়া, এতটা দরদ আল্লাহ যে গরিবদেরকে দেখাইলো, এই গরিবরা যখন নামাজ ঠিক মতো পড়ে না, এ যখন রমজান মাসে রোজা রাখে না, তখন আল্লাহর কুদরতি কলিজায় ব্যথা লাগে, কুদরতি কলিজায় আল্লাহর ব্যথা লাগে। এজন্য হাসরের মাঠে আল্লাহ কইব আমারে সেজদা কর, শেষ দিয়ে দিচ্ছি, একটা হাদিস শোনাই, শুধু মনোযোগ দিয়ে শুনেন। ওয়া ইযা কিলা লাকুম উরকাউ লা ইয়ারকাউন। আল্লাহ পাক বলবে রুকু করো, আমারে রুকু করো। আল্লাহর কুদরতি পা হাসরের ময়দানে দেখার পর একদল মানুষ আল্লাহর কুদরতি পায়ে সেজদায় পড়ে যাবে, কিন্তু আর একদল মানুষ সেজদা দিতে পারবে না। আল্লাহর পা দেখার পরেও সে চাইবে সেজদা দিত, এরপরও সেজদা দিতে পারবে না, কারণ তার কোমর বাঁকা হয় না, পিঠ তার বাঁকা হয় না, মেরুদণ্ডের হাড়, মেরুদণ্ডের হাড্ডিটা লোহার মতো শক্ত হয়ে গেছে, বাঁকা করতে পারে না। আর চোখের পানির বদলে রক্ত জড়ায় কাঁদতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, বান্দা কেন কান্দ? কয়, মালিক আমার বন্ধু তোমার সেজদা দেয়, আমি সেজদা দিতে পারি না। আমার পাশের ঘরের প্রতিবেশী তোমাকে সেজদা দেয়, কিন্তু আমি পারি না, এজন্য আমি কাঁদতেছি। আল্লাহ পাক কইব, বান্দারে দুনিয়াতে তুই আমারে সেজদা দিছিলি নি? দুনিয়ায় যারা আমারে সেজদা দিত আর তারাই শুধু সেজদা দিতে পারবে। দুনিয়ায় যারা আমারে রুকু সেজদা দিত না, এরা আজ হাসরের মাঠেও রুকু সেজদা দিতে পারবে না। বলবে, মালিক ভুল করেছি, ভুল করেছি। আল্লাহ বলবো, ওলামায়ে কেরাম তোরে কত করে বুঝাইল, দাওয়াত ও তাবলীগ ওয়ালারা তোরে কত করে বুঝাইল, ওয়াজ মাহফিলের আওয়াজ তোর কানে কত করে পৌঁছল, এরপরও তুই মসজিদে গেলি না, এরপরও তুই রুকু করলি না। এত আদর করে আমি আল্লাহ তোরে বানাইলাম। আসমান আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা, জমিন আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা, ফেরেশতাও আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা, কিন্তু আমারে আপনারে আল্লাহ পাক, আমারে আপনারে আল্লাহ পাক কোন ফায়াকুন বলে বানায় নাই। আমারে আপনারে যখন আল্লাহ বানাইছে, আল্লাহ বলে খালাকতু বিয়াদাইয়া, আমি আমার নিজের হাত দিয়া বান্দা বান্দিরে বানাইছি। কারণ এই চেহারার মধ্যে এত দামি কপাল, এই কপাল দিয়া বান্দা আমার কুদরতি কদমে সেজদা দিবে। এই কপালটার এত দাম, এত দাম, এই কপাল ফেরেশতাদের হাতে বানাইলে হয় না। এজন্য দামি কপালটা আমি আল্লাহ আমার নিজের হাত দিয়া বানাইছি। আল্লাহ কই, বান্দা যেদিন মসজিদে আজান হইতো আর আজান শুইন তুই মসজিদে আসতি না, এত মায়া করে তোরে বানাইলাম, তখন তোর তোর এই হরকত দেইখা, তোর এই আচরণ দেইখা আমি আল্লাহর কুদরতি কলিজায় বড় ব্যথা লাগতো, মসজিদের পাশ দিয়া চলে যাইতি।
মসজিদের পাশ দিয়া চলে যাইতি, অথচ মসজিদে তুই ঢুইকা নামাজটা পড়তি না। আমি আল্লাহ তোর এই হাঁটা দেখে বড় কষ্ট পাইতাম বান্দারে। আর আজ আমি আমার কাছে কান্দা কোনো লাভ হবে না, আখিরাতের ময়দান কান্দার জায়গা না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন যুক, আল্লাহ বলবেন ধরো এইবার তুমি খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু। আল্লাহ বলবে ওরে ধরো, আর কান্দা লাভ হবে না, আর হাতে পায়ের মধ্যে বেরি লাগাও, সত্তর গজ জিঞ্জির দিয়া বাইন্দা জাহান্নামের ভিতরে ফালাও। এজন্য বলি যুবক, হাসরের মাঠে চোখের পানির বদলে রক্ত আসবে, তবু আল্লাহ তোমার একটু মায়া দেখাবে না। অতএব আজই আল্লাহকে স্মরণ করো, আল্লাহকে খুশি করো। আল্লাহ খুশি থাকলে তোমার জীবনের যত মুশকিলাত, যত সমস্যা, সব জায়গায় আল্লাহ তোমার সাথে তাইকা সমাধান করবে। আল্লাহকে খুশি করতে হলে নামাজ সাইরে দিব না নামাজ পড়ব? একটু জোরে বলেন, নামাজ সারবো না নামাজ পড়ব? আল্লাহরে খুশি করতে গেলে পর্দা সারবো নাকি পর্দা করব? মা বোনদেরকে বলি, মা গো, কত মা ঘরের মধ্যে অশান্তিতে আছে। এক হলো স্বামী স্ত্রীর ভিতরে মিল নাই, আরেক হলো শাশুড়ির সাথে বউয়ের মিল নাই, আরেক হলো বাপ বেটায় মিল নাই। এরকম ভাবে কত সমস্যা নিয়ে তোমার ঘরে চলছে রে মা। চোখের পানি ঝরাও, আল্লাহর কাছে কান্দো, ফজরের নামাজটা পইরা কোরআন তেলাওয়াত অন্তত আধা ঘন্টা করে তেলাওয়াত করো, অটোমেটিক আল্লাহর পক্ষ থেকে ঘরের অশান্তি আল্লাহ দূর কইরা রহমত আর শান্তি আল্লাহ দিয়া দিবে। কারা কারা রাজি হাতটা আল্লাহর দেখা, আল্লাহ তুমি কবুল করো, জোরে বলি আমিন। আজ থেকে আমরা হাওরে বন্দরে কামে যাব, ফজরের নামাজ না পড়া কেউ কামে যাব না ইনশাআল্লাহ। জোরে হাত উঠা, ঘর থেকে বের হব কার নাম লইয়া? বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সন্তান যদি ঘর থেকে বাজারে যায়, বাপরে কইয়া বাপের মন খুশি হয়, ঠিক না? বাপে খুশি হয়, আমার ফুতে আমারে জিগাইয়া বাজারে যাইতেছে, অথচ বাপ ফুতের হারায় যাওয়ার ভয় নাই, না জিগাইলেও কোনো অসুবিধা হইতো না, বাবার দিল খুশি হয়ে যায়। ঠিক তেমনি যেই বান্দা ঘর থেকে বের হতে আল্লাহ রে কয়, আল্লাহ আমি তোমার নাম লইয়া বাইরিতেছি, তখন আল্লাহর কুদরতি দিলটাও খুশি হইয়া যায়। আল্লাহ আমাদেরকে আমল করার, এর উপরে চলার তৌফিক আল্লাহ দান করুন। এই মসজিদকে আল্লাহ মুসল্লি দ্বারা ভরপুর করে দেন, মসজিদের যাবতীয় হাজত আল্লাহ পুরা করে দেন, মা বোনদেরকে খাঁটি পর্দা ওয়ালি বানান, প্রতিটা ঘরকে কোরআন তেলাওয়াতের ঘর আল্লাহ বানান। সবাই বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সাল্লাল্লাহু আলান নাবিয়্যিল উম্মি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাদা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। লাকাদ জাআত রুসুলু রাব্বিনা বিল হক রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ কুদরতি নজরে তাকাও, অনেক রাত পর্যন্ত তোমার বান্দারা পর্দার আড়ালে তোমার বান্দিরা বসে বসে তোমার কথা, তোমার হাবিবের কথা, কোরআনের কথা শুনতেছে। আমলখানা যদি পছন্দনীয় হয়, এর উসিলায় জীবনের সব গুনাহ খাতা মাফ ফরমাও। জানি না গো মালিক, এই মজলিসে কার জানি আমার মতো দুঃখিনী মা দুনিয়ায় নাই। যার মা নাই সে জানে মা কত বড় নিয়ামত, যার বাবা নাই সে জানে বাবা কত বড় দৌলত। আয় আল্লাহ, আমাদের আম্মা আব্বার কবরকে জান্নাতের বাগান তুমি বানায় দাও। ঘর থেকে রাগ করে বের হয়ে যাইতাম, মা সবাই ঘুমায় গেল, মা ঘুমাইতো না, পিছনের দরজা দিয়া মা অপেক্ষা করত কখন সন্তান আম্মা কইয়া ডাক দিবে। এমনও মারে তুমি কবরে মাইরো না, এমনও মারে তুমি কবরে আযাব দিও না। আয় আল্লাহ, তামাম এই এলাকার যত মুমিন মুমিনা কবর দেশে শায়িত, আল্লাহ তুমি সবাইকে মাফ করিয়া দিও। এই মসজিদে যারা শুরু থেকে শেষ পর্যন্ত একটা বার হলো সেজদা দিছে গো আল্লাহ, এই সেজদার উসিলায় তার কবরকে জান্নাতের বাগান তুমি বানিয়ে দিও। আয় আল্লাহ, না বুঝে কত মানুষ আয় আল্লাহ অন্যায় কইরা আজকে কবরে শুয়ে রইছে, আজকে তাদের আওলাদ তাদের পক্ষ থেকে হাত উঠাইয়া মাফ চাইতেছে। একটু মায়ার নজরে দেখো, আওলাদের চোখের কোনায় পানি জমায় ফেলছে গো আল্লাহ। দয়া করে আওলাদের দিকে তাকাইয়া তাদের সকল মুর্দেগানকে তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, আমাদের আম্মা আব্বা যাদের জীবিত নেক হায়াত দাও, বিবি বাচ্চা ভাই বেরাদরের নেক হায়াত দাও, সন্তানগুলিকে নেককার নামাজি দিনদার বানাও। এই যশকশরীর প্রতিটা ঘরে ঘরে হাফেজ আলেম তুমি কবুল করে নাও। প্রতিটা মা বাবারে হাফেজে কোরআনের বাপ মা বানায় দাও।
হাসরের ময়দানে ওই বাপ মারে তুমি নিজের হাতে ফাগরি ফরাইও। মাওলা করিম, দুনিয়ার সমস্ত মুসলমানের উপরে রহম করো, বিশেষ করে গাজার শিশু বাচ্চাগুলির উপরে রহম করো, মুসলমানগুলার উপরে তুমি রহম করো। বাচ্চাগুলি জানে না কেন তাদের বাপ মারে মাইরে ফেলাইল। আল্লাহ তোমার রহমতের হাত তুমি তাদের পক্ষে দান করো, আর তোমার গজবের হাত জালেমের বিরুদ্ধে তুমি নাজিল করো। মাওলা করিম, আয় আল্লাহ, যুবকগুলিকে নামাজি দিনদার তুমি বানায় দিও, প্রতিটা যুবককে মা ভক্ত বাবা ভক্ত সন্তান তুমি বানায়ো, তাদের সামনের জিন্দেগি আসান আর সুন্দর করে দিও। আয় আল্লাহ, লেখাপড়ায় বরকত, ব্যবসা বাণিজ্য উন্নতি দান করিও। আল্লাহ মনের নেক আশা বাসনাগুলি তুমি কবুল করে নিও। আয় আল্লাহ, মা বোনদেরকে মাফ ফরমাও, প্রতিটা মাকে আল্লাহ ওয়ালি বানাও, প্রতিটা ঘরকে কোরআন তেলাওয়াতের ঘর বানাও, প্রতিটা ঘরকে নামাজির ঘর বানাও। আল্লাহ মায়ের দাঙ্গা থেকে আল্লাহ সবাই হেফাজত করো, হিংসা বিদ্বেষ থেকে আল্লাহ হেফাজত করো। মুসলমান মুসলমানে মারামারি নয়, মুসলমান মুসলমানে কাটাকাটি নয়, মুসলমান হলো পরস্পরে ভাই ভাই। আল্লাহ হিংসা বিদ্বেষ অন্তর থেকে দূর করে এ এলাকার সবার মধ্যে মিল মহব্বতে চলবার তৌফিক দান করো। আয় আল্লাহ, যারা অসুস্থ সুস্থ করে দাও, পেরেশানিতে যারা আছে আল্লাহ পেরেশানি দূর করে দাও, হালাল রুজির ব্যবস্থা করে দাও। আল্লাহ মনের নেক কামনা বাসনা পুরা করে দাও। এই মাহফিলে যারা সাহায্য সহযোগিতা করছেন দেশ বিদেশ থেকে, প্রত্যেকের সহযোগিতাকে নাজাতের ওসিলা বানাও। ওয়াসাল্লাল্লাহু তাআলা। অনেক প্রবাসী আছে, আল্লাহ নিরাপদে রাখো, নিরাপদে আপন জনের কাছে তাদেরকে ফিরাইয়া দিও। ওয়াসাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।